আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী ঘোষিত কর্মসূচিতে এলাকার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বোলপুরে পাড়ায় সমাধানে একটি ক্যাম্পে এসে বললেন অনুব্রত মণ্ডল। আগেই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দোসরা অগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রাজ্যে আশি হাজার বুথ, প্রায় সাতাশ হাজার ক্যাম্প গোটা রাজ্য জুড়ে, তিনটি বুথ মিলিয়ে একটি ক্যাম্প। এদিন বোলপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড সাধারণ পাঠাগারে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। তিনি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অভাব অভিযোগ শুনলেন সাধারণ মানুষের। অনুব্রত বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রীর ঘোষিত কর্মসূচিতে এলাকার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই এত ভালো একটি কর্মসূচি গ্রহণ করার জন্য।
এই দেবুদা, এসআর চেয়ারম্যান বলতে বলো, মানে কথা জানো না।
করে ইনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি এটা দারুণভাবে ভেবেছেন এবং আমরা মনে করি এক এক বিধানসভায় গড় সাতাশ কোটি টাকা করে পাবে। এ কি ভাবা যায়? আমার পাড়ার আমার সমাধান। এই চিন্তা মমতা ব্যানার্জির পক্ষে সম্ভব। কোনো রাস্তাঘাট খারাপ থাকবে না, যা সমাধান পাড়াতে বসে করতে পারবেন। তিনটে বুথ নিয়ে আপনারা যা বলবেন তাই হবে। এ মমতা ব্যানার্জির চিন্তাধারা। আমি চাইব এর সমাধানে সবারই উপকার হবে, ভালো হবে। এই জন্যই ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে জিন্দাবাদ জানাই, মমতা ব্যানার্জিকে জিন্দাবাদ জানাই। আমার সমাধান খুব সুন্দর প্রজেক্ট এটা মমতা ব্যানার্জি, এবং এক এক বিধানসভাতে তিরিশ কোটি টাকার করে কাজ হবে। আমি মনে করি আমার পাড়ার আমার সমাধান সব সমাধান মিটে যাবে এবং সুন্দর প্রকল্প। এই মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানানো হয় এই মুখ্যমন্ত্রী।
সাধারণ মানুষ তো বেশ কিছু বললো,
সেগুলো সব কাজ হবে, যেগুলো বললেন নোট করলেন তারা সব কাজ করবে। বোলপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে লোক আছে, প্রশাসনিক লেভেল থেকে এসডিপিও আছে, এসডিও আছে, মন্ত্রী আছেন, কাউন্সিলর আছেন, চেয়ারম্যান আছেন, নিশ্চয়ই সব সমাধান হবে, সমাধান হবে।
নামা না, নামা। আপনিও কি নজরদারি রাখবেন?
একশো বার। এটা তার দলের ব্যাপার, এখানে এটা তো একটা ভালো উন্নয়নের কাজ, এখানে নজরদারি কী আছে? সবাই মিলেই রাখবে, তোমরাও তো রাখবে, তোমরা তো একটা পাড়ার বাড়ি, তোমাদেরও তো সাংবাদিক হলে তো একটা পাড়াতে বাড়ি, তোমরাও নজরদারি রাখবে।